হাই এভরিওয়ান বন্ধু, বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নদীর পাড়ে বসে লাইভে চলে আসুন বন্ধুরা লাইভে, জলদি। ওয়াও, হেভি সুন্দর সিনারি, অনেক সুন্দর ঝিমিঝিমি আবহাওয়া, নদীর পাড়ের সিনারি, অপরূপ সৌন্দর্য, সুন্দর প্রকৃতি, অনেক সুন্দর প্রকৃতি। নদীর ওই পারে দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে, খুবই চমৎকার সিনারি, এক কথায় অসাধারণ।
এমডি সুমন, অনেক অনেক ধন্যবাদ। না ভাই, আমি বাংলাদেশি। এই ভাই, আপনি কি ইন্ডিয়া না বাংলাদেশি? না, বাংলাদেশি। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আপনি কেমন আছেন? অনেক অনেক শুভকামনা রইল আপনার জন্য। নদীর ওই পারের দৃশ্য আমি দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর প্রকৃতি, আসলেই অনেকটা সুন্দর। এত আমি নরসিংদীতে আছি। আমি নরসিংদী থেকে শীতলক্ষ্যা নদীর পাড়ে বসে লাইভে আসছি। খুবই চমৎকার ওই পারের দৃশ্য আমার কাছে খুব সুন্দর লাগছে, এক কথায় অসাধারণ। আপনাদের কাছে কেমন লাগতেছে জানাতে ভুলবেন না কিন্তু। আসলে খুব দারুণ, চমৎকার। নদীর পাড়ের সৌন্দর্য খুবই সুন্দর। কেমন আছেন আপনারা? সবাইকে অভিনন্দন, শুভকামনা। আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন রইল। আমার ইউটিউব চ্যানেল যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
প্রকৃতি আমাদের বন্ধু, প্রকৃতি খুবই সুন্দর লাগে। এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী, জোয়ার ভাটার নদী, খুবই চমৎকার। এখন অবশ্য নদীতে হালকা জোয়ার চলতেছে। শীতলক্ষ্যা নদীর ওই পারের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগছে আপনাদের? দেখেন, খুবই চমৎকার, এক কথায় অসাধারণ। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, তো আমার কাছে খুবই ভালো লাগছে ওই পারের দৃশ্য। একজন চলে আসলাম নদীর ধারে ওই পারের দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য। আমার যারা কলিজার ভাই বোনেরা আছেন, ফ্যান ফ্লোর আছেন, তাদেরকে দেখানোর জন্য চলে আসলাম আজকে নদীর পাড়ে। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার দৃশ্য। চোখ যত দূরে যায় নদীর পাড়ের দৃশ্য একেবারেই ফুটে ওঠে।
আপনাদেরকে আমন্ত্রণ। আকাশ একেবারেই পরিষ্কার, ঝলমলে রোদ, ঝিরঝিরে বাতাস, সেই সাথে নদীর ওই পারের প্রকৃতি খুবই সুন্দর। অনেক অনেক ধন্যবাদ। Hi, hello, how are you my dear friend? Congratulation.
ঝিরঝিরে বাতাসে খুবই সুন্দর লাগতেছে, খুবই চমৎকার। নদীর পাড় দাঁড়িয়ে আছি, ওই পাড়ের দৃশ্য আমার কাছে খুব সুন্দর লাগছে। আপনাদের কাছে আশা করি ভালো লাগতেছে। একেবারেই পরিষ্কার চকচকে ঝলমলে রৌদ্র।